অনেক সময় আপনাদেরকে শায়খ আহমাদুল্লাহ সাহেবের সাথে দেখি, ওনাকে নিয়ে অনেক বক্তা প্রায়ই দেখি সমালোচনা করেন।
ওনার নাম হলো আহমাদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। এমন বুবা শয়তান, একেবারে জাহেল।
কত কথা শায়খ আহমদুল্লাহর ব্যাপারে, নিজে কি করেছি সে পর্যন্ত আমি তার নামটা নিতে যাচ্ছি না, লজ্জা লাগে।
নাম হইল আহমাদুল্লাহ। কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দুর্দাকা নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, ওন দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নেই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আইসি কইবার লই গই ওই যে আহমাদুল্লাহ শয়তান না।
বৃষ্টি প্রার্থনার জন্য সলাতুল ইস্তিসকা নামাজ আদায় কি নতুন করছে উনি? এর আগেও তো 4-5 বার করেছে। আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে আসছে যেদিন বৃষ্টি হবে সেদিন ইস্তিসকার নামাজ পড়েছে। কিছু স্টুপিড মার্খা স্কলার যারা নিজেদেরকে দাবি করে, এদের পড়াশোনা কি আল্লাহ জানে ভালো আর তারা জানে ভালো। আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন। হৃদয়ে রক্তক্ষরণ হয়, মানে ওয়াজের মঞ্চে উঠে আরেকজনের গীবত পরনিন্দা করার জন্য, সমালোচনা করার জন্য। টুটা ফাটা মুন্সি হুজুর, এটা তো পৃথিবী বাংলাদেশে কম আসে নাই, আলহামদুলিল্লাহ লাখ লাখ হুজুর এসেছে। কয়জন আমরা সাহস করেছি ওনার মতো এই কাজগুলো করতে? আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া, চিটাগং গিয়া, ওই বাঁশখালী গিয়া। আমাদের শায়খ আহমাদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না। তার যে জনপ্রিয়তা, তার সামনে যখন আমরা যাই নিঃস্ব ফকির মনে হয়, শূন্য মনে হয়। উনি কত কাজ করে আর আমরা কি কাজ করতেছি। আপনাদের বিবেকের কাছে, আপনাদের বিবেকের আদালতে আমরা বিষয়গুলো ছেড়ে দিলাম। এই ধরনের আউল বাউল ফাউল যারা কোনো কথা নাই উঠেই এ হুমকি ধামকি আরেকজনের গীবত পরনিন্দা, এগুলোর বয়কট করেন ভাই। অনেক সময় আপনাদেরকে শায়খ আহমাদুল্লাহ সাহেবের সাথে দেখি, ওনাকে নিয়ে অনেক বক্তা যারা দাবি করে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের, প্রায়ই দেখি সমালোচনা করেন এবং তার পরিচালিত আস-সুন্নাহ ফাউন্ডেশন দেশ ও জাতির কল্যাণে অনেক কাজ করে, সেই ফাউন্ডেশনকে নিয়েও প্রশ্ন করেন। আপনার কাছে জানতে চাচ্ছি, কাছে থেকে শায়খ আহমদুল্লাহকে কেমন দেখেছেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দেখেছেন কেমন? এখানে কি আসলে এই ধরনের কোনো প্রবলেম আছে? দিন, দেশ, জাতি, মানুষের মনুষ্যত্বের কল্যাণে যারা কাজ করে প্রত্যেকটি মানুষ, শুধু শায়খ আহমাদুল্লাহ সাহেব না, আমাদের কলিজার টুকরা, যারা দিনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, কোরআনের জন্য, দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মনুষ্যত্বের জন্য যারা কাজ করে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি নাম দিয়ে তাদেরকে আরো পরিচিত করতে চাই না। কিছু ভাই আছে, কিছু ভাই মানে ওয়াজের মঞ্চে উঠে আরেকজনের গীবত পরনিন্দা করার জন্য, সমালোচনা করার জন্য। এই কমিটিদেরও দোষ আছে। আপনি যে 50,000 টাকা দিয়ে নিয়ে গেছেন কি গীবত করার জন্য, গীবত শোনার জন্য? কোরআন হাদিসের কি আয়াত নাই, আলোচনা নাই, তাফসির নাই?
যখন শায়খ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে কথা বলতেছেন, ব্যক্তি শায়খ আহমদুল্লাহকে নিয়ে আমার কোনো সে নাই, বক্তব্য নাই, কিন্তু তিনি যে কাজগুলো করেছেন এই কাজগুলো সারা বাংলাদেশ কেন, আমরা এত দেশ সফর করেছি, আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ওনার ব্যাপারে এরকম সমালোচনা শুনিনি। একজন এই আমি একটু শক্ত করেই বলি, কিছু স্টুপিড মার্খা স্কলার যারা নিজেদেরকে দাবি করে, এদের পড়াশোনা কি আল্লাহ জানে ভালো আর তারা জানে ভালো। স্টেজে উঠে শায়খ আহমাদুল্লাহ সাহেব এই কি বলে বৃষ্টি প্রার্থনার জন্য সলাতুল ইস্তিসকা নামাজ আদায় কি নতুন করছে উনি? এর আগেও তো 4-5 বার করেছে। আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে আসছে যেদিন বৃষ্টি হবে সেদিন ইস্তিসকার নামাজ পড়েছে। একজন আহলে সুন্নাহ ওয়াল জামাতের এক ভাই বলতেছে, আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন, অনেকে অনেকভাবে তাকে মেনশন করে থাকেন, আমি তার নামটা নিতে যাচ্ছি না, লজ্জা লাগে। ওনার ফাউন্ডেশন নিয়ে কথা বলেছে, অথচ শায়খ আহমাদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে যারা কথা বলেন, সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল? কারা? এদেরকে খুঁজে পেয়েছিলেন? এরা যদি 5 টাকা খরচ করেছে, শায়খ আহমাদুল্লাহ সাহেব আপনাদের টাকা নিয়ে অন্তত 5 লক্ষ খরচ করেছে। ব্যক্তিগতভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সমস্ত কাজগুলো, স্কিল ডেভেলপমেন্টের জন্য যে কাজগুলো, মানুষের মধ্যে যাতে করে যোগ্যতা তৈরি হয়, কর্মমুখী শিক্ষা তৈরি হয়, ওনার উদ্যোগ আছে। গাছ লাগানোতে ওনার উদ্যোগ আছে, কোথায় বন্যা হচ্ছে ওনার উদ্যোগ আছে, কুড়িগ্রামের মতো জায়গায় আশ্রয়ণ প্রকল্প করতেছে ওনার উদ্যোগ আছে। আরে বাংলাদেশে আমাদের মতো টুটা ফাটা মুন্সি হুজুর, এটা তো বাংলাদেশে কম আসে নাই, আলহামদুলিল্লাহ লাখ লাখ হুজুর এসেছে। কয়জন আমরা সাহস করেছি ওনার মতো এই কাজগুলো করতে? আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া, চিটাগং গিয়া, ওই বাঁশখালী গিয়া, কত কথা শায়খ আহমদুল্লাহর ব্যাপারে। নিজে কি করেছি সে পর্যন্ত, কি করেছো তুমি এই পর্যন্ত? সমালোচনা করতেছি না ভাই, আপনাদের বিবেকের কাছে, আপনাদের বিবেকের আদালতে আমরা বিষয়গুলো ছেড়ে দিলাম। একজন শায়খ আহমদুল্লাহকে দমানো খুব ইজি, হয়তোবা মামলা দিতে পারবেন, হামলা করতে পারবেন, জেলে ঢুকিয়ে দিতে পারবেন, কিন্তু তার জায়গায় আরেকটা মানুষকে কি দিতে পারবেন? একটু নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো, নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে 5 লক্ষ মানুষ গত 2 বছরে জাকাতের অর্থ তার থেকে পেয়েছেন, বা এই যে রিক্সা কিনে দেন, ভ্যান কিনে দেন, আমার পরিচিত প্রায় 5-7 জন রাজশাহীতে আমি চিনি, যে মানুষগুলো এই জাকাতের অর্থ নিয়ে আজকে আপনার কেউ দোকানদারি করতেছে, কেউ জুতার দোকান দিয়েছে, কেউ মুদির দোকান দিয়েছে, কেউ ছাগল কিনে সেই ছাগলের বাচ্চা হয়েছে, সেখান থেকে আবার বাচ্চা বিক্রি করে কিছু টাকা পয়সা পেয়ে নিজে আস্তে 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 উঠার দাঁড়ানোর চেষ্টা করতেছে।
আমি জিজ্ঞেস করেছিলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে, শায়েখ আপনি কোনো পারিশ্রমিক নেন কিনা? শায়েখ জবাব দিয়েছিলেন, আচ্ছা নিজ সন্তানের জন্য বাপ মা কেমন মেহনত করে, আপনি আপনার সন্তানের জন্য কেমন মেহনত করেন? হুজুর অনেক মেহনত, সন্তানের জন্য নিজে একটু ভালো খায় না, সন্তানের জন্য আমি দেরিতে ঘুমাই, সন্তানের ভালোর জন্যই তো আমি হাড় ভাঙা পরিশ্রম করছি। কোনো বাবা কি সন্তানের পেছনে মেহনত করার পরে সন্তানের কাছে টাকা চায় যে ভাই বাবা ও সন্তান তুমি আমার পারিশ্রমিক দাও, সারাদিন তোমার জন্য আমি খাটাখাটনি করেছি? কোনো বাবা তো তার সন্তানের কাছে পারিশ্রমিক চায় না। আমাদের শায়খ আহমাদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না। আমরা জানি হয়তো এই কাজগুলো অনেকের সহ্য হয় না, তার যে জনপ্রিয়তা। শুনেন, মানুষ চাইলেই মানুষকে ভালোবাসতে পারে না আল্লাহর ইশারা না হলে। উনি যে কি কাজ করেছেন এটা আল্লাহ তাআলা দেখেছেন এবং কি কাজ করছেন আমরা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতে রিজকে আরও বারাকা দান করুক। কারণ এরকম 10 জন শায়খ আহমাদুল্লাহ থাকলে গোটা বাংলাদেশে আলেমদের সম্পর্কে মানুষের ধারণাই চেঞ্জ হয়ে যাবে। উনি যে কাজগুলো করেন, আপনি যান, কত কাজ তার সামনে যখন আমরা যাই নিঃস্ব ফকির মনে হয়, শূন্য মনে হয়। উনি কত কাজ করে আর আমরা কি কাজ করতেছি। আল্লাহ তাআলা ওই ধরনের কাজ যার থেকে নেন এমনি এমনি নেন না। সুতরাং সমালোচনা করা সহজ, কাজ করা অনেক কঠিন। ওই জায়গাটায় যান, সমালোচনা করা অনেক সহজ। আর ওনার যে ফাউন্ডেশন নিয়ে এত কথা আপনারা বলেন, ফাউন্ডেশনে কোন হিসাব আপনি চান, তাদের ওয়েবসাইটে তো প্রত্যেকটা হিসাব দেওয়া, কত টাকা আসলো কত টাকা গেল সব তো ওখানে দেওয়া। আর আপনি মনে করেন না যে যেন তেনভাবে যাচাই বাছাই করা হয়। গোয়েন্দা নজরদারি কি ফাউন্ডেশনের প্রতি নাই? এটা কি যেন তেন ফাউন্ডেশন? এগুলো অনেক হিসাব নিকাশ তাদের ভিতরে আছে। আপনার যদি প্রয়োজন হয় আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের হন বা যে আকীদারই হন, আপনি পীরপন্থী হন, মাজারপন্থী হন, আপনি যে আকীদারই হন না কেন, আপনি ফাউন্ডেশনে আসেন, আইসা বলেন যে হিসাব দেন, আপনার হিসাব দেখাবে, ওপেন করা আছে, শুধু আপনাকে গোপনে দেখাবে না ভাই, ওপেন দেখাবে। আমরা চাইলেও আমাদেরকে দেখায়, একজন শ্রোতা চাইলেও তাদেরকে দেখানো হয় ফাউন্ডেশনের হিসাব নিকাশ। সুতরাং সমালোচনা না করে নিজে ভালো কাজ করতে না পারলে আপনি অন্তত যারা ভালো কাজ করতেছে এদেরকে সমর্থন দেন, সমালোচনা গীবত পরনিন্দা বন্ধ করেন। আর এই যে আগামী বছরের জন্য মাহফিল কমিটিকে বলবো, এই ধরনের আউল বাউল ফাউল যারা কোনো কথা নাই উঠেই এ হুমকি ধামকি আরেকজনের গীবত পরনিন্দা এগুলোর বয়কট করেন ভাই। এখন বয়কটের সময়, আউল বাউল ফাউল এই কথা শোনার জন্য এত টাকা পয়সা খরচ করে এগুলোর নিয়ে আসার কোনো দরকার নাই। এরপরেও যদি আপনার ভালো লাগে আপনি থাকেন না আপনার গণ্ডি নিয়ে, আরেকজনের দিকে তীর ছুটতেছেন কেন? এটা উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।